নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় tripura র ঊনকোটি জেলায় শুষ্ক আবহাওয়া, পশ্চিম গোমতী উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় অতি হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় tripura তে বর্ষা দুর্বল ছিল। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাস শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড কমলপুরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় tripura র সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টার জন্য কোনো রকম সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। ধন্যবাদ।